তুই কিছু চিন্তা করিস না, আমি সুন্দর করে মেকআপ করতে পারি তো, আমি শহরে শিখেছি, তুই ভয় পাস না তো। এরপর শিমুকে এমনভাবে মেকআপ করে দেয় যার জন্য ওর গায়ের রং একদম ফিকে কালো হয়ে যায়। আর পাত্রপক্ষ দেখা মাত্রই পছন্দ না করে অনেক কটু কথা শোনায়। কটু কথা শুনে শিমুর মন ভীষণ খারাপ হয়ে যায়। পাত্রপক্ষ চলে যাওয়ার পর শিমু কাঁদতে কাঁদতে এক ফুল বাগানে চলে যায়। সেখানে গিয়ে দেখে একটি পাখি আহত অবস্থায় পড়ে আছে। শিমু পাখিটিকে তুলে তার ক্ষতস্থানে কিছু জড়িবুটির প্রলেপ লাগিয়ে দেয়। কিছুক্ষণ পর পাখিটি সুস্থ হয়ে উড়তে থাকে আর সেখানে একটা সুন্দর পরী প্রকট হয়। পরীকে দেখে শিমু অবাক হয়ে যায় আর ভয়ে ভয়ে বলে, কে তুমি? এভাবে পাখির বেশে আছো? তুমি ভয় পেও না, আমি এক জাদু পরী। আমি পাখির বেশে গাছে গাছে ঘুরে বেড়াচ্ছিলাম, তখনই দুষ্টু শিকারী আমাকে আঘাত করে আর তখনই আমি আহত হয়ে পড়ি। তুমি আমার অনেক বড় সাহায্য করেছো, আমাকে সুস্থ করেছো, তার জন্য তোমার কাছে আমি কৃতজ্ঞ। কোনোদিন আমি তোমার উপকারে আসতে পারলে আমি অনেক খুশি হব। কিন্তু তোমাকে দেখে অনেক মন খারাপ মনে হচ্ছে। কি এমন কষ্ট তোমার? আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করতে চাই। এরপর শিমু জাদুর পরীকে সব ঘটনা খুলে বলে আর অমনি জাদু পরী একটা জাদুর লিপস্টিক প্রকট করে বলে, এই নাও, এটা সাধারণ লিপস্টিক নয়, এটা একটা জাদুর লিপস্টিক। এতে জাদুর ক্ষমতা আছে। তুমি ঠোঁটে লাগিয়ে যা বলবে সঙ্গে সঙ্গে তাই হবে। কিন্তু এই জাদুর লিপস্টিকের একটি বিশেষত্ব আছে, এটা কেবল সৎ ও মহৎ উদ্দেশ্যের ক্ষেত্রে কাজ করবে। এই কথাটা তুমি মনে রেখো। এরপর পরী সেখান থেকে চলে যায় আর শিমু জাদুর লিপস্টিক ঠোঁটে লাগিয়ে বলে, আমার চেহারা আগের থেকে সুন্দর হয়ে যাক। আর সঙ্গে সঙ্গে শিমু আগের থেকে আরো সুন্দরী হয়ে যায়। এরপর শিমু বাড়িতে যেতে যেতে মনে মনে বলতে থাকে, এতদিন আমাকে দিয়ে ঘরের সমস্ত কাজ করিয়েছ তোমরা, এখন আমার সময় হয়েছে সবকিছু তোমাদেরকে ফেরত দেওয়ার। শিমুর সৎ বোন শিমুকে দেখে অবাক হয়ে যায় আর বলে, এটা কি করে সম্ভব? আর তুই তো এখন আগের থেকেও বেশি সুন্দরী হয়ে গেছিস, এসব কি করে হলো? তুই কি করেছিস বল আমাকে। আমি কি করেছি? আমি কিছুই করিনি। এই কথা শুনে শিমুর সৎ বোন দৌড়ে ঘরে যায় আর বলে, মা মা দেখে যাও, শিমু আগের থেকে আরো বেশি সুন্দরী হয়ে উঠেছে, কিন্তু এটা কিভাবে হয়েছে একবারও বলছে না। শিমু তার সৎ বোনের পেছনে যায় আর তার ঠোঁটে লিপস্টিক লাগিয়ে বলে, আমার সৎ বোনের চেহারা যেন মাঝবয়সী মহিলাদের মতো হয়ে যায় আর আমার মা বৃদ্ধ মহিলা হয়ে যায়। শিমুর কথার সাথে সাথে তার সৎ মা বৃদ্ধ মহিলা ও সৎ বোন মাঝবয়সী মহিলাদের মতো দেখতে হয়ে যায়। ঠিক তখনই শিমুর বাবা শহর থেকে বাড়িতে আসে আর বলে,
তোমরা কোথায় গেলে সবাই? এই দেখো আমি এসে গেছি।
সঙ্গে সঙ্গে শিমু, সৎমা ও সৎবোন বাইরে বেরিয়ে আসে। তাদেরকে দেখে শিমুর বাবা বলে,
আপনারা কারা আমার বাড়িতে? আপনাদের তো আমি চিনতে পারছি না। এই শিমু, ওরা কারা?
এরপর শিমুর সাথে ঘটে যাওয়া সবকিছু ওর বাবাকে বলে। সব শুনে শিমুর বাবা বলে,
এটা তুমি করতে পারো না মা, এটা অন্যায় কাজ, আর এগুলো করা ভালো না। ওপর থেকে তোমার মা এগুলো দেখছেন, উনি মনে মনে কষ্টও পাচ্ছেন হয়তো। এসব করা ঠিক নয়।
ঠিক আছে বাবা, আমি আর এই কাজ করব না। আর অন্যদিকে শিমুর সৎ মা আর সৎ বোন তাদের ভুল বুঝতে পারে আর তারা ভালো হয়ে যায়। তারা শিমুর কাছে গিয়ে ক্ষমা চায়। এরপর শিমু তাদেরকে আবার আগের মতো করে দেয় আর বলে, কখনো তোমরা অন্যায় কাজ করো না, নইলে আবারও একই শাস্তি পাবে। এরপর ওর সৎমা বলে, আমি আর এই ভুল কখনো করব না রে মা। আজ থেকে তুমি আমার বড় মেয়ে আর ও আমার ছোট মেয়ে। আমি আমার ভুলগুলো সব শুধরে নেব।